আমার চেয়ারম্যান বলেছে সবে তো শুরু, সামলে থেকো গুরু। কারণ যারা তৃণমূল কংগ্রেস করছেন, যারা ফুটো মস্তানি করছেন, তাদের আবার মন খারাপ খুব, জানেন তো? খুব মন খারাপ হয়েছে, খুব মন খারাপ। কেন জানেন তো? আমফানে ত্রিপল চুরি করেছিল না, চালটা চুরি করেছিল না? আচ্ছা, গতকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে জানেন তো? আর এই খিলকাপুরের তৃণমূলের নেতাগুলো, সবাই নয়, দু একটা বাদ রেখেই বলছি আমি, সবাই নয়, কিছু লোভী নেতা আছে, তাদের মনটা খুব খারাপ। খারাপ এই কারণেই যে বলছে আমফানটা যদি সাগরদ্বীপে যদি মানে ল্যান্ডফল যদি না হয়ে এই ময়নায় যদি ল্যান্ডফলটা হতো, তাহলে আবার তৃণমূলের নেতারা এই আমফানের যে ত্রিপল বিক্রি করেছে, এই ঝড়ে আবার ত্রিপলটা বিক্রি করতে পারত। এরা নির্লজ্জ। যাদের এক কান কাটা আমার মা বাবারা বলতেন, যাদের এক কান কাটা রাস্তার ধার দিয়ে যায়, আর যাদের দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়, আরে খিলকাপুরের তৃণমূলের নেতৃত্ব যারা দিচ্ছে, বারাসাত এক নম্বর ব্লকের তৃণমূলের নেতৃত্ব যারা দিচ্ছেন, তাদের দোকান কাটা। আপনাদেরকে ছাতা দিয়ে ডাকা হয়েছে নাকি? এখানে কাকুলি দিয়ে এসেছিল। আগে বলতো জব কার্ডের কাজ দেবো না, জব কার্ডের টাকা দেবো না, আমাদের মিটিং মিছিলে যেতে হবে। এখন জব কার্ড বন্ধ হয়ে গেছে, বলছে ছাতা দেবো, মিটিংয়ে এসো। তা আইএসএফ আপনাদেরকে ছাতা দিয়েছে নাকি? এই কথাটা বলছি। আপনাদের বিরিয়ানি দিয়েছে নাকি? আপনারা ভালোবাসের টানে এসেছেন, আমরা সেটা জানি। আইএসএফ আইএসএফ থেকে আপনাদেরকে বলতে চাই, যারা তৃণমূলের নেতাগিরি করছেন, যারা ফুটো মস্তান, যারা ধমকাচ্ছে চমকাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদেরকে আপনাদের একটা কথা বলি। এর ভোটের আগে আপনারা বলেছিলেন, কি বলেছিলেন? চড়াম চড়াম ঢাক, গুড় বাতাসা, নকুলদানা, আর ভোট দিতে গেলে তৃণমূলের উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। আরে তৃণমূলের নেতা যারা ফুটো মস্তানি করছেন, উন্নয়ন তো তিহারে কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। এই কথাটা আপনাদেরকে বলে দিতে চাই। আমার নওশাদ সিদ্দিকী বলেছে যে আমার কর্মীদের বম তুলে দেব না, পিস্তল তুলে দেব না, পাঁচ টাকার কলমই যথেষ্ট। আর এই পাঁচ টাকার কলমে উত্তর চব্বিশ পরগনার মুখ্যমন্ত্রী বেতাজ বাদশাহ যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, আমার ঘরের বাচ্চাদের মিড ডে মিলের চালটা চুরি করেছে বাকিবুরকে দিয়ে, এনপিজি রেল এনপিজি যে চালের মিল আছে এই বিদেশরা। আর রথিন বাবু শুধুমাত্র মিস কল, ইডি সিবিআই এর মিস কল। আমার চেয়ারম্যান বলেছে সবে তো শুরু, সামলে থেকো গুরু।
আমরা আমাদের নেতারা কারোর বাড়িতে হামলা করার নির্দেশ দেয় না, কারোর বাড়িতে গিয়ে ভাঙচুর করার নির্দেশ দেয় না, কিন্তু ভাই যারা বাড়ি ভাঙচুর করেছেন, যারা আমাদের কর্মীদের ঘর ছাড়া করেছেন, পাপ বাপকে ছাড়ে না। এই আপনার সন্দেশখালীর বেতাজ বাদশাহ অনেক কথা বলেছিল, সন্দেশখালীর বেতাজ বাদশাহ তিনি বাঘ বলতেন, আর তিনি প্রিজন ভ্যানে বিড়াল হয়ে তার কত নম্বর বউকে বলছে আল্লাহর কাছে দোয়া করো। আর সন্দেশখালীর মায়েরা বলছে আমরা আর তৃণমূলের পার্টি অফিসে গিয়ে চটুল গানে নাচবো না, তৃণমূল নেতাদেরকে আমরা আর পিঠে পায়েস বানাবো না। শুধুমাত্র আমাদের এই খিলকাপুরের যারা নেতারা আছেন তারাও মাঝে মধ্যে ফোঁস করার চেষ্টা করে, ফোঁস করছেন। ছাগলের তৃতীয় বাচ্চা বলছেন বাড়ির সামনে গিয়ে সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদ, সন্ত্রাস কেন করা হলো, বিশ্বজিৎ মাইতি জবাব দাও, ওখানে পোস্টার মারা হলো। আরে দাদা শুনে যান, আমরা আইএসএফ করি, আমার কর্মীরা যদি বিপদে থাকে একবার কেন, ভাঙড় কেন, ক্যানিং কেন, ডায়মন্ড কেন, আমার কর্মীরা তাদের বাড়িতে আশ্রয় দেবে। কারণ আমাদের বোম নিয়ে পলিটিক্স করি না আমরা, আমরা ব্যালট বাক্স লুট করে ব্যালটটাকে হজম করি না। সেই শিক্ষা নওশাদ সিদ্দিকী দেয়নি, সেই শিক্ষা আব্বাস সিদ্দিকী দেয়নি, আব্বাস সিদ্দিকী শিবলিঙ্গে কন্ডম পরানোর নির্দেশ দেয়নি। আমার আব্বাস সিদ্দিকী বলেছে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার নওশাদ সিদ্দিকী বলেছে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর সায়নী ঘোষ, রাজন্যা হালদার আর আমার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ধর্মগ্রন্থকে অপমান করছেন। এই পশ্চিমবাংলার মানুষ বিশ্বাস করেছিল, এই পশ্চিমবাংলার মানুষ মমতার চোখে বামপন্থা দেখেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বোরখা পরে হিজাব পরে ফুরফুরাতে যখন তিনি যেতেন দু হাজার এগারো সালে বলতেন চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার সংখ্যালঘু ভাইদের জন্য কোনো উন্নয়ন করেনি, মাদ্রাসা আমি দশ হাজার মাদ্রাসা নির্মাণ করে দেবো, যে মাদ্রাসাগুলো আছে পুনর্জীবিত করে আমার মুসলমান ঘরে সংখ্যালঘু ভাই বোনেদের আমি উন্নত কম্পিউটার প্রশিক্ষণ দেব, তাদেরকে শিক্ষা দেব। আর বামফ্রন্ট সরকার যে আমার সংখ্যালঘু বেকার ভাইদের চাকরি দিতে পারেনি, আমি চাকরি দেব। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ফুরফুরার মানুষ বিশ্বাস করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার সংখ্যালঘু মানুষ বিশ্বাস করেছিল, আদিবাসী মানুষ বিশ্বাস করেছিল, মতুয়া মামান মতুয়া যারা বিশ্বাসী করেন মতুয়া ধর্মের তারা বিশ্বাস করেছিল। তারা এই মমতা বন্দ্যোপাধ্যায় এই চোর এই জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে মতুয়া ঠাকুর বাড়িতে বীণাপাণি দেবীর কাছে তিনি বারবার যেতেন, বারবার ফুল নিয়ে যেতেন, তার জন্য শাড়ি নিয়ে যেতেন, তার জন্য মিষ্টি নিয়ে যেতেন। আমরা দেখলাম এই মমতা বন্দ্যোপাধ্যায় এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকেও অপমান করলেন। যারা উদ্বাস্তু আন্দোলনের সঙ্গে যুক্ত, যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে পূর্ব পশ্চিম পাকিস্তান থেকে যখন লোটা কম্বল গুটিয়ে নিয়ে আমার মতুয়া ভাইরাই বাংলায় এসেছিল, যারা উদ্বাস্তু আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমার আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী বলছে তাদের আবার ভোটাধিকার কিসের? তারা তো ভোট দিয়েছে, তারা কলোনিতে জমি কিনেছে, তাদেরকে পাট্টা দেওয়া হয়েছে, আবার কিসের বিজেপি সেখানে বলছে আমি তাদেরকে নাগরিকত্ব দেব? আমরা বলতে চাইছি তারা ভারতবর্ষের অংশ, তারা ভারতবর্ষে তাদের জমি জমা, তারা ভারতবর্ষে এসে উদ্বাস্তু আন্দোলন করে এই ভারতবর্ষের আকাশ বাতাস, এই ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের রেশন কার্ড, ভারতবর্ষের আধার কার্ড, আর এই বিজেপি আর এই তৃণমূল তাদেরকে ভয় দেখিয়ে এই বাংলাটাকে আবার হিন্দু মুসলমানের পলিটিক্স করতে চাইছে। আমরা যখন হিন্দু পাড়ায় যাচ্ছি, তৃণমূলের নেতাদের খুব গোসা হচ্ছে। হিন্দু পাড়ায় গিয়ে বলছে ওটা টুপি পরার দল, ওটা মুসলমানের দল, ওদের ওদেরকে ভোট দেওয়া যাবে না। আবার আমরা যখন মুসলমান পাড়ায় যাচ্ছি তখন এই তৃণমূলের দাদারা বলছে, কি বলছে? বলছে ওটা বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। কেউ দেখেছেন নাকি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতিকে বিজেপির কোনো চেম্বারে গিয়ে টাকা নিতে কেউ দেখেছেন নাকি? এই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু অন্ধকারে ঢিল ছুঁড়ে দিচ্ছে। একবার নামটা বলুন না, ভাঙড়ের একটা কি নেতা, কি কাইজার নাকি, নওশাদ সিদ্দিকীর পাঁচ টাকার কলমের খোঁচা খেয়ে রাজনীতি ছেড়ে দিয়েছে, বলেছে পাঁচশো কোটি টাকা নাকি বিজেপির কাছ থেকে নিয়েছে। সৎ সাহস থাকলে পরিষ্কারভাবে বলুন, এই বাংলার মানুষ জানে, এই বারাসাতের মানুষ জানে, এই পশ্চিম বাংলার মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে, এই মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে ফুরফুরায় গিয়ে পীরজাদাদের কাছ থেকে দোয়া আদায় করতে গিয়েছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী। এই দু হাজার তেইশ সালে লুটের পঞ্চায়েত, এই লুটের পঞ্চায়েতে গরিব, খেটে খাওয়া, শ্রমজীবী, আদিবাসী, দলিত মানুষের, ফুরফুরার মানুষের ভোটাধিকার লুট করা হয়েছে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, কল্যাণ চক্রবর্তীদের নেতৃত্বে। আর এখানে আমার আমার খিলকাপুরে, আমার বারাসাত এক এক নম্বর ব্লকে নারায়ণ গোস্বামী, রথীন ঘোষদের নেতৃত্বে ভোটাধিকার লুট করা হয়েছে। আমরা দেখলাম এই লুটের পঞ্চায়েত গঠন করার নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় পীরজাদাদের একটু টাইট দিতে চেয়েছিলেন। আমরা দেখলাম ফুরফুরাতে পঞ্চায়েত গঠনের নাম করে হাজার হাজার পুলিশ পাঠালো। আমরা দেখলাম পুলিশের ভারী বুটের আওয়াজে বামফ্রন্টে চৌত্রিশ বছর যে সাহস দেখাতে পারেনি, কংগ্রেসের তিরিশ বছর যে সাহস দেখাতে পারেনি, ব্রিটিশ সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদ যে সাহস দেখাতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে বোরখা পরে এই সংখ্যালঘু ভাইদের রাস্তা অর্জন করেছিল। এই পুলিশ মন্ত্রী ফুরফুরাতে কলঙ্কিত করেছে পুলিশ পাঠিয়ে। সেদিনকে আমরা কি দেখলাম? পুলিশ বাহিনীর সঙ্গে পুলিশ বাহিনী দিয়ে আমরা দেখলাম পীরজাদাদের বাড়িতে, আমরা জানি না খাকি পোশাক পরে তৃণমূলের নেতারা ছিল কিনা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তার নির্দেশে হয়েছে, এটা পরিষ্কার। সেদিনকে আমরা দেখলাম ফুরফুরার পীরজাদাদের বাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি করা হলো।
পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন, ভারতবর্ষের মানুষ দেখেছেন। আমরা সেদিনকে হতবাক হয়ে গেছিলাম। আমরা সেদিনকে দেখলাম যে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর তার মাথার টুপিতে রক্ত, তিনি সিপিএম করে না, তৃণমূল করে না, বিজেপি করে না, কিন্তু আমরা সেদিনকে ভেবেছিলাম যে আবার একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে এগিয়ে দিচ্ছে। কিন্তু সেদিন আমার নওশাদ সিদ্দিকী, আমার আব্বাস সিদ্দিকী সেদিনকে বলেছিল পশ্চিমবাংলায় সম্প্রীতির বাতাবরণ, একদিকে তাপস ব্যানার্জি, একদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে মঞ্জুররা থাকবে, আর অপরদিকে আপনারা থাকবেন। এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছে, আরএসএসকে ডেকে নিয়ে এসেছে, পদ্মফুলের চাষ করেছে। এই পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা নষ্ট হতে দেব না, বুক চিতিয়ে রক্ত দেব, তবু সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না। এই বাংলায় আমরা দেখেছি একদিকে আমাদের মন্দিরের ঘণ্টার ধ্বনি, একদিকে শঙ্খধ্বনি, একদিকে আমরা আজান। আপনারা দেখুন ব্যারাকপুরের সাংসদ কে, অর্জুন সিং, তৃণমূলের এমএলএ ছিল, বিজেপির যখন সাংসদ হলেন তখন আমরা কি দেখলাম? তখন দেখলাম এই বাবু, এই অর্জুন সিং তখন আজান বন্ধের জন্য তিনি কোর্টে গেলেন। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে আবার একটা ভাই ভেদাভেদ, আবার একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। সেই সেই অর্জুন সিং আবার তৃণমূলে এলেন, তিনি আবার বিজেপিতে এলেন। আর মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আমরা বুঝে গেছি যে মুকুল রায় বলে দিয়েছেন তিনি সারদার টাকা, নারদার টাকা, আমার মায়েদের ডিম বিক্রির টাকা, হাঁস বিক্রির টাকা, মুরগির টাকা যারা এমপিএসে রেখেছিলেন, যারা রোজ ভ্যালিতে রেখেছিলেন, এই মুকুল রায় জানেন, আমরা জানি দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা নির্বাচনে একজন এমএলএ যিনি দাঁড়িয়েছিলেন, উপেন বিশ্বাস বাদ দিয়ে এই রথীন ঘোষ পর্যন্ত ষোলো লক্ষ করে টাকা নিয়েছেন। তার হিসাব আমার মায়েরা মুখিয়ে আছে, কারণ আমার মায়েরা সারদা নারদা থেকে শুরু করে এমপিএস রোজ ভ্যালি হিসাব চায়। আর পাঁচ টাকার কলম নিয়ে আমার নওশাদ সিদ্দিকী বসে রয়েছে। এই ছেলেটাকে খুব গায়ের জ্বালা না? ভেবেছেন বিধানসভা নির্বাচনে আপনার কাকু পঞ্চাশ হাজার ভোটে জিতেছে। আমরা জানি প্রশান্ত কিশোরের সঙ্গে কত কোটি টাকা লেনদেন হয়েছিল, আমরা জানি। ছোট্ট শিশু ছিলাম তো বুঝে উঠতে পারিনি। অত যদি পঞ্চাশ হাজার ভোটে জিতে থাকেন, তাহলে বারাসাত এক নম্বর ব্লকের তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন এই সৌগত পাত্র আর তৃণমূলের দালাল বাহিনী পুলিশের একটা অংশ দিয়ে ব্যালট বাক্স এরা ছিনতাই করলো কেন? তার উত্তর তো রথিন বাবুকেই দিতে হবে। মধ্যমগ্রাম পৌরসভার আঠাশটা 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 পৌরসভা, আঠাশটা ওয়ার্ড, আপনাকে যদি মধ্যমগ্রাম শহরের মানুষ দুহাত ভরে ভোট দেয়, তাহলে মধ্যমগ্রামে পঙ্কজ বাবু, সুকুমার বাবুকে দিয়ে ভোট লুট করতে হলে কেন? খামারপাড়া, রোহন্ডা, সারা বারাসাত এক নম্বর ব্লকে যাদেরকে যাদেরকে দিয়ে ব্যালট বাক্স খোলানো হয়েছে তারা সারেন্ডার করছে। আমরা বলছি এই নওশাদ সিদ্দিকীর পাঁচ টাকার কলম তুলে দিয়েছে, এদের যতক্ষণ না পর্যন্ত পাঁচ টাকার বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত খিলকাপুরের আমাদের বন্ধুরা লড়াই জারি রাখবে।